চাঁদপুর বড় স্টেশন মোলহেড, যেটি বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষের নিকট একটি জনপ্রিয় স্থান, ত্রিনদীর মোহনা, যেটি বড় স্টেশন মোলহেড নামে পরিচিত। বর্ষা আসার আগেই এটিতে রক্ষার জন্য বালির বস্তা এবং ব্লক ফেলা হচ্ছে, যেখানে প্রতিদিন হাজার হাজার দর্শক এবং ভ্রমণ পিপাসু মানুষ এখানে চলে আসে। নদী এবং স্থলের একটা অপূর্ব সম্মিলন, তিন নদীর মিলন স্থল পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। এখন নদীটি যে শান্ত, এই শান্ত প্রকৃতির নদী বর্ষার সময় শান্ত থাকে না, এখানে প্রবল ঘূর্ণিস্রোত, একটি ট্রায়াঙ্গেলের সৃষ্টি হয়। এখন উপযুক্ত সময় এই স্থানটিকে রক্ষার জন্য মেরামত কাজ করা এবং তারই অংশ হিসেবে বালির বস্তা এবং ব্লক ফেলা হচ্ছে। এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করা যায়, উপভোগ করা যায় নদীর অপূর্ব মনোরম এবং নির্মল বাতাস। তাই ভ্রমণ পিপাসুরা এখানে ছুটে আসে। প্রতিদিন হাজার হাজার ভ্রমণ পিপাসু দেশের বিভিন্ন প্রান্ত থেকে চলে আসে এই স্থানটিতে। দেশের যে কোনো প্রান্তের মানুষ এসে উপভোগ করতে পারেন নদীর অপরূপ দৃশ্য। ধন্যবাদ।